হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে সন্ধ্যায় নাস্তা হিসাবে মা কলার পিঠে করছে, তো তাই ভাবলাম রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। এখানে মা কলা আর চিনি একসাথে মেখে নিচ্ছে, একদম স্মুথ করে মাখতে হবে, একটু যেন গুঁড়ি গুঁড়ি না থাকে। স্মুথ করে মাখার পর মা এখানে আটা ব্যবহার করছে। এটা ওই কলার পিউরির সাথে সুন্দর করে মিক্স করে নেবে। এরপর একটু জল দিবে, পরিমাণ মতো জল দিতে হবে, যেন একদম পাতলাও না হয় আবার যেন ভারীও না থাকে, মিডিয়াম রাখতে হবে, একবারে পাতলা করা যাবে না। দেখতে থাকুন আপনারা, যত মাখবেন পিঠাটা তত সফট হবে। এই তো মা এভাবে মেখে নিল সব। এই গুটি গুটি থাকলে হবে না। এখন এখানে মা চৌকো করে কলা পাতা কেটে নিয়েছে। এরপর এই কলা পাতার মধ্যে বিছিয়ে দেবে গোল করে। এই তো এখন ভাঁজ দিয়ে নেবে, একটা ভাঁজ হবে মাঝখানে। ওইদিকে চুলায় তাওয়া বসিয়ে দিয়েছে গরম হওয়ার জন্য। একদম হাই হিটে গরম করে নিতে হবে তাওয়াটা। এভাবে করে মা সবগুলো করে নেবে। এই তো এরপর গরম তাওয়ার উপরে দিয়ে দিল। এভাবে 4-5 মিনিট করে এক পাশ করে ভাজবে। বেশি সময় লাগে না এই পিঠাটা হতে, অল্প কিছুক্ষণের মধ্যেই হয়ে যায়। এই তো এভাবে উল্টিয়ে পাল্টিয়ে মা বেশ কিছুক্ষণ পিঠেটা করে নেবে, ভেজে নেবে। এটা প্রায় হয়ে গেছে। এভাবে করে সবগুলো পিঠে মা ভেজে নেবে।
এই তো রেডি হয়ে গেছে একটা পিঠা। এভাবে করে সবগুলো পিঠেই মা ভেজে নেবে। হয়ে গেছে পিঠে ভাজা। এখন খাওয়ার পালা। আমি প্রথম টেস্ট করব পিঠেগুলো, দেখাচ্ছি আপনাদের। এই দেখুন সবগুলো পিঠে কত সুন্দর ভাজা হয়েছে। দাঁড়ান খুলে দেখাচ্ছি। এ পাশ ও পাশ খুব ভালো করে ভাজতে হবে। এই তো দেখুন কত সুন্দর ভাজা হয়েছে, কত সফট। দেখুন অনেক সফট হয়েছিল পিঠেটা, খেতেও দারুণ হয়েছিল। এখন আমি একটু খেয়ে দেখবো কেমন। এই তো খাচ্ছি, অনেক সুস্বাদু হয়েছে পিঠাটা। টাটা, বাই সবাই।